খবরদার না শুকরিয়া করা যাবে। উপরের দিকে তাকাবেন না শুকরিয়া হবে, নিচের দিকে তাকাবেন শুকরিয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পড়ি আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে বলে, ও নবী ঘোষণা করে দেন, যে বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর, আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাওয়ার পর অন্তর থেকে শুকরিয়া আদায় করে পড়ে আলহামদুলিল্লাহ, ও নবী আমি আল্লাহ ওয়াদা করলাম ওই বান্দার আমি আল্লাহ নিয়ামতের শুকরের কারণে নিয়ামত বাড়িয়ে দিব। পড়ি সুবহানাল্লাহ। আর যে বান্দা আমি আল্লাহর নিয়ামত পেল, যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত খেলো, নিয়ামত পাওয়ার পর নিয়ামত খাওয়ার পর শুকরিয়া আদায় করলো না, ও নবী জানিয়ে দেন না শুকরিয়া করলো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তার জীবনের যত রহমত রয়েছে, জীবনের যত বারাকাত রয়েছে আমি আল্লাহ ছিনিয়ে নিয়ে যাব। শুধু তাই না, ইন্না আযাবি লাশাদীদ, নবী হে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আমি আল্লাহ তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দেব। তাহলে শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? কথা বলেন। শুকরিয়া আদায় করে শেষ হবে, পারবো না। আরে মিয়া, আপনার দুইটা চোখের দাম কত জানেন আপনি? বুঝেন একটা কিডনির দাম কত? হ্যাঁ, পুরো পৃথিবী এক পাল্লায়, আর আল্লাহ আপনাকে যে হাত দিল, পা দিল, চোখ দিল, এই গোটা দেহ দিল, এই এটা যদি এক পাল্লায় রাখা হয় আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের পাল্লা ভারী হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই যে রক্ত, মাঝে মধ্যে ব্লাডের প্রয়োজন হয়, হাসপাতালে যাবেন দেখবেন ব্লাড খোঁজে, রক্ত খোঁজে, যাত্রাবাড়িতে আসে বিভিন্ন সময় অনেক মানুষ। তো এই ব্লাড এক ব্যাগ পঞ্চাশ হাজার টাকা দিয়েও কিনে মাঝে মধ্যে, জানেন আপনারা কিসের কারণে? তাহলে আপনার আমার রক্তের দাম বাড়িয়েছেন কে? আল্লাহু আকবার বলবেন না? তাহলে ওই রবের শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? হুম, প্রিয় মায়েরা, বোনেরা, শুকরিয়া আদায় করতে হবে, না শুকরিয়া করা যাবে না, না শুকরিয়া করা যাবে না, নিচের দিকে তাকাতে হবে। তাহলে এক নাম্বার কি? আল হিরস, লোভ লালসা। দুই নাম্বার আল হাসাদ, আমার সাথে পড়ুন, দুই নাম্বার আল হাসাদ, হিংসা। জোরে বলুন কি? এই হিংসা মনে হয় আমাদের সমাজে নাই। হ্যাঁ আছে, আছে, কথা বলেন আছে। আহা, খবরদার, হিংসা করা যাবে না। এগুলো হচ্ছে ক্যান্সারের মতো। কিসের মতো? শেষ করে দেয় জীবন।
হিংসা। এজন্য আল্লাহর হাবিব বলে, ইয়াকুমাল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। ও আমার উম্মতগণ শোনো, হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা তোমার নেকিগুলোকে ধ্বংস করে দেয়। জ্বলন্ত আঙ্গারের মধ্যে, আগুনের মধ্যে শুকনো লাকড়ি দিলে যেভাবে জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, অন্তরের মধ্যে যদি হিংসা থাকে, হিংসা লালন পালন করো, তোমার নেকিগুলো যা রয়েছে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য হিংসা করা যাবে না। অন্যের কি হয়েছে অন্যটা দেখা যাবে না। আমার মায়েরা, বোনেরা, আপনাদেরকে বলতেছি, আমি আপনার এলাকার সন্তান, আমার কর্তব্য আপনাদেরকে বলা। খবরদার, হিংসা করা যাবে না। কে কি করেছে না করেছে I don't care, no, এটা দেখার বিষয় নয়। আপনি আপনার দিকে তাকান, আপনার আল্লাহ আপনাকে কি করেছে এটার দিকে তাকান। পারা যাবে তো ইনশাআল্লাহ? কথা বলেন, হিংসাকে আজকে আমরা নো বলে দেব, পারবো ইনশাআল্লাহ? হিংসা করা যাবে? এই হিংসার কারণে অসংখ্য অগণিত সংসার ভেঙে যায়। কথা বলেন, স্বামী স্ত্রী মধুর সম্পর্ক ঢাকাতে থাকে, স্বামী বেচারা খুব শখ করে বিয়ে করেছে, স্ত্রীকে নিয়ে সুন্দরভাবে জীবন যাপন করে। মাসে দশ হাজার টাকা বেতন, আওয়াজ দিয়ে বলতে হবে কয় হাজার টাকা? দশ হাজার টাকা বেতনের চাকরি। সুন্দরভাবে স্ত্রীকে নিয়ে ঘরের মধ্যে পড়ে থাকে। প্রতিদিন সকালবেলা স্ত্রীর সাথে মোহাব্বত ভালোবাসা আছে। হঠাৎ করে একদিন অফিস থেকে ফিরলো, রাত্র বারোটা, আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? গভীর রাত্রবেলা স্বামী বেচারা টায়ার্ড হয়েছে, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে স্ত্রীকে দরজায় নক করে বলে, স্ত্রী দরজা খোলো। কর্কশ ভাষায় বলে, কেন খুলমু খুইলা দিম না? আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? কথা বলেন। দরজা খুলতে দেরি, স্ত্রীর সাথে রাগ করে অসৎ আচরণ স্ত্রী স্বামীর সঙ্গে করে। কথা বলুন ঠিক কিনা? আর বলে যে পাশের বাসার ভাবি, হ্যাঁ, তার জামাই তারে নতুন অর্নামেন্টস কিনে দিয়েছে লক্ষ টাকা দিয়ে, আরে মেয়ে তুমি কেন দাও না? এমন বাহানা আছে না নাই? কথা বলেন। রাত্রেবেলা বেচারা স্বামী রাগ করে স্ত্রীর গালে চড় মারে, ডিভোর্স হয়ে সংসার শেষ। কথা বলেন। তাহলে হিংসা করা যাবে? যাবে? হিংসা করা যাবে না। তিন নাম্বার হচ্ছে আল কেবির, অহংকার। তিন নাম্বার কি? পারবো এগুলো আমরা করবো না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? সময় সংক্ষেপ, এগুলো যদি ব্যাখ্যা করি তাহলে রাত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু ব্যাখ্যা শেষ হবে না। তাহলে এই তিন জিনিস অন্তর থেকে বের করার দরকার আছে না নাই?
প্রিয় ভাইয়েরা, এখন আমরা জানবো কিভাবে হিংসা, লোভ, লালসা, কিবির, অহংকার এগুলো অন্তর থেকে দূর করতে পারবো। জানার দরকার আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? জানতে হবে। ইসলাম আমাকে সব শিক্ষা দেয়। পৃথিবীতে এমন কোন রোগ নেই যেই রোগের ট্রিটমেন্ট ঔষধ আল্লাহ বানায় নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহু আকবার। দেখেন কি ঔষধ। এক বাদশা আজ থেকে বহু বছর পূর্বে এই হিংসা, লোভ, লালসা দুনিয়ার মায়ায় পড়ে গেল, দুনিয়ার মহাব্বতে পড়ে গেল, দুনিয়ার ভালোবাসায় পড়ে গেল। এবার তৎকালীন যুগের শ্রেষ্ঠ আল্লাহওয়ালা যে, শ্রেষ্ঠ অলি যে, তাকে ডাকলো। ডেকে বলতেছে, বাদশাহ হুজুর, অন্তরের মধ্যে দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা। প্রিয় ভাইয়েরা, বুঝে থাকলে উত্তর দেন। বাদশাহ ডাকলো কাকে? বাদশাহ ডাকলো কাকে? বুজুর্গকে, তৎকালীন যুগের শ্রেষ্ঠ আলেমকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের সমাজে একটু চেয়ারম্যান হলেই ওলামা ইকরামকে সম্মান করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? টাকাওয়ালা হতে দেরি, আলেম ওলামাকে অবৈধ ভাষায় গালিগাল গালাগাল করতে দেরি নাই। কেননা তারা জানে ওলামা ইকরামের যদি পক্ষে থাকে, ওলামা ইকরামের যদি সাথে থাকে, বড় বড় বোতল খাওয়া যাবে না। আওয়াজ দেন, কারণ ওলামা ইকরাম হকের কথা বলে, ওলামা ইকরাম ইসলামের কথা বলে, ঠিক কি না? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কথা বলেন ঠিক কি না? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী, কেন জঙ্গিবাদী? কথা বলুন ঠিক কিনা? তাহলে ওলামা ইকরামের পক্ষে থাকার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা, একটু শেষ করে দিব, অল্প একটু সময়, অন্তরটা নরম করেন, দিলটা নরম করেন। বাদশাহ আল্লাহ ডেকে বলে, হুজুর, দিলের মধ্যে, অন্তরের মধ্যে দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা প্রতিষ্ঠ হয়েছে। হুজুর এমন একটা আমল বলে দেন, হুজুর এমন একটা উপায় বলে দেন যার দরুন অন্তর থেকে, দিল থেকে দুনিয়ার মোহাব্বত দূর হয়ে যাবে। হুজুর এমন একটা আমল বলে দেন যার দরুন যে আমল করলে অন্তর থেকে মালিকের মোহাব্বত ফিরে আসলে। আল্লাহ ডেকে বলে, বাচ্চা ভয়ের কারণ নাই, ও বাচ্চা টেনশনের কারণ নাই, অন্তরের মধ্যে দুনিয়ার মোহাব্বত, মৃত্যুকে স্মরণ করুন, অন্তরটা একটু নরম করুন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ ডেকে বলে, বাচ্চা মৃত্যুকে স্মরণ করুন। দৈনিক একশতবার মৃত্যুকে যদি স্মরণ করতে পারেন, মৃত্যুকে যদি কাছে ডাকতে পারেন, আল্লাহর শপথ অন্তর থেকে দুনিয়ার মোহাব্বত দূর হয়ে যাবে। বাদশা প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পর তাসবিহ একটা হাতে নিয়ে মৃত্যুকে স্মরণ করে, মৃত্যু মৃত্যু মৃত্যু, কোনো কাজ হয় না। আল্লাহকে খবর পাঠালো, হুজুর অন্তর থেকে দুনিয়ার মোহাব্বত যায় না, দিল থেকে অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা যায় না, আপনারা আমলে কাজ করে না। আল্লাহওয়ালা ডেকে বলে, বাদশা কেন কাজ করবে না, কিভাবে মৃত্যুকে স্মরণ করুন? বাদশা বলে, ওই যে তাসবিহটা দেখতেছেন, প্রতিদিন সকালবেলা তিনশো বারের উপরেও মৃত্যুকে স্মরণ করে। আল্লাহওয়ালা ডেকে বলে, বাদশা গো, যদি মৃত্যুকে স্মরণ করতে চান, যদি মৃত্যুকে স্মরণ করতে চান, আল্লাহকে পেতে চান, তাহলে আপনার রাজত্বটা একদিনের জন্য আমাকে দেন। বাদশা ডেকে বলে, আল্লাহ একদিন নয় বাদশা গো, একদিন নয়, তিন দিনের জন্য প্রয়োজনে দেব। এবার ডাক দিল গোটা রাজ্যের সকল মানুষকে, ডেকে বলে, আজকের পর থেকে একদিনের জন্য আমার স্থলাভিষিক্ত বাদশা। বাদশা চেয়ারে বসে বলে, ও মন্ত্রী গো, আগামীকাল সকালবেলা বাদশার আগামীকাল সকালবেলা বাদশার ফাঁসির ঘোষণা হলো, বাদশাকে ফাঁসি দেওয়া হবে। বাদশা চিন্তায় পড়ে গেল। গভীর রাত্রেবেলা বাদশার ঘুম নাই, জেলখানার মধ্যে বসে বাদশা চিন্তা করতেছে, আল্লাহ কেন আমাকে ফাঁসির ঘোষণা দিল? চেহারা মলিন হইয়া গেল, খাবার দেয় খাবার খায় না, মৃত্যুর যন্ত্রণার ভয়। প্রিয় ভাইয়েরা, অন্তরটা একটু নরম করুন, দিলটা একটু নরম করুন, মৃত্যুর যন্ত্রণার ভয়। বাদশা কান্না করতেছে, মালিকরা ডাক দিয়ে বলে, আল্লাহ মালিক গো, আমাকে মাফ করে দাও, আয় আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ মৃত্যুর যন্ত্রণার ভয় আমার অন্তরে ঢুকে গেল, আয় আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। রাত্রেবেলা তাহাজ্জুদের মুসল্লায় মালিকের ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি ব্যতীত আমার কেউ নাই গো মালিক, আয় আল্লাহ, আগামীকাল সকালবেলা আমার মৃত্যু, আয় আল্লাহ আমারে জান্নাত দান কইরো। সকালবেলা ফজরের নামাজের পর বাদশা সবাইকে ডাক দিল। আল্লাহওয়ালা ডেকে বলে, বাদশা গো, আপনার রাজত্বের প্রতি আমার মোহাব্বত নাই, আপনার রাজত্বের প্রতি আমার মোহাব্বত নাই, আমি বোঝাতে চেয়েছি কিভাবে মৃত্যুকে স্মরণ করো। বাদশা ডেকে বলে, হুজুর, এভাবে যদি কেউ দৈনিক একবার মৃত্যুকে স্মরণ করতে পারে দুনিয়ার মোহাব্বত দূর হয়ে যাবে। বন্ধুগণ, ভাইগণ, একটু চোখটা বুঝে চিন্তা করি, একটু ভাবি, এ মা, তুমি আমি যদি নাফরমান হইয়া কবরে যাই, মালাকুল মাউত তোমার আমার সামনে বিশাল বড় আকৃতি নিয়ে দাঁড়াইবে। হাতের নখগুলো বিশাল বড় বড়, দাঁতগুলো বিশাল বড় বড়। মালাকুল মাউতের চেহারা থেকে আগুনের ফুলকি বের হবে। নাফরমান ডাক দিয়া বলবে, চিৎকার বলবে, বাঁচাও, কেউ বাঁচাতে আসবে না। নাফরমানের আত্মাটা চারপাশে গোটা করে ছোটাছুটি করবে। আজরাইল ফেরেশতা টাস করিয়া মালাকুল মাউত তার রূহটা কবজ করবে। এ বান্দা চিন্তা করিয়া দেখো, ময়লা যুক্ত একটা কাপড়ের মধ্যে রূহটা পেঁচাবে, আকাশের মধ্যে নিয়ে যাবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, এটা কোন নাফরমানের রূহ, এটা কোন পাপের রূহ, এত গন্ধ বলে কেন, এত গন্ধ আসে কেন? এ পর্দার অন্তরালের মা, একটু চোখ বুজে ভাবো, তুমি আমি যদি নাফরমান হই কি অবস্থা হবে? প্রথম আকাশ থেকে তোমার আমার রূহটা ধিক্কার মেরে ফেলে দেওয়া হবে। চারপাশে মানুষগুলো একসাথে হয়ে কান্নাকাটি বলবে, ছেলে কানবে মা মা, মেয়েগুলো চিৎকার দিবে বাবা বাবা বলে। এ যুবক ভাই পায়ে হাত দিয়ে বলে, একটু মুরাকাবা করো, চিন্তা করো কবরের মধ্যে। নাফরমানকে কবরের মধ্যে রাখা হবে, কবরের মাটি এমন জোরে চাপ দেবে, ডান পাজরের হাড় বাম পাজরের সঙ্গে মিলিয়ে যাইবে। নাফরমান চিৎকার দিয়ে বলবে, মালিক আল্লাহ, আয় আল্লাহ আমাকে বাঁচান। মালিক ডাক দিয়ে বলবে, নাফরমান, দুনিয়ার জমিনে আমি মালিক রে ডাকো নাই, দুনিয়ার জমিনে আমি মালিক রে রব বলে একটা ডাক দেস নাই, আমি মালিকের নামাজ পড়স নাই, পর্দা করস নাই, পর্দার অন্তরালের মা আপনি আমার এলাকাবাসী, মাগো পায়ে হাত দিয়া বলি, খবরদার নামাজ ছাড়বি না, পর্দা করবি। বড় দুঃখের বিষয়, রাস্তা দিয়ে হাঁটতে পারি না বেগানা তোদের জন্য। ও মা, পায়ে হাত দিয়ে বলি, কবরের কথা ভাবো।
কবরের কথা চিন্তা করিয়া দেখো। ও মা, শুধু তাই না, আল্লাহ ডাক দিয়ে বলবে নাফরমানের কবরটা আগুন দিয়ে ভরাইয়া দে। ডানে তাকাইয়া দেখবে মাটি, বাম দিকে তাকাইয়া দেখবে মাটি, উপরে মাটি, নিচে মাটি, কেউ নাই। ওই মালিক ছাড়া কাউরে পাইব না। দাও না মালিক রে একটা ডাক দিয়া বলো আল্লাহ, জোরে বলো না আল্লাহ। ও মা, ওই কবরে একদিন যাইবা, তুমিও যাবো আমিও যাবো, একটু চিন্তা করো। এই তো গত সপ্তাহে সকলের আমার পরিচিত আমাদের এক স্যারের স্ত্রী মারা গেল, জসিম স্যারের। আজকে দুনিয়ার জমিনে নাই, টাকা পয়সার অভাব নাই, কিছুর অভাব নাই, কিন্তু অন্ধকার কবরে শুয়ে আছে। সন্তানটা বিদেশ থেকে মার জানাজা পড়তে পারে নাই, এত দুঃখ, সন্তানের টাকা দিয়ে কি হবে? আল্লাহ তারে জান্নাতের বাগান বানাইয়া দেও। গত বছর আমার কলিজার টুকরা ভাই কবির ভাই ইন্তেকাল করলো। এ মা তাকাইয়া দেখো, দশতলার মালিক পাঁচতলা।